কোটা সংস্কার নিয়ে শিক্ষার্থীদের আন্দোলনে সৃষ্ট উদ্ভূত পরিস্থিতিতে ইন্টারনেট বন্ধ থাকা এবং প্রবাসী বাঙালি কর্তৃক চলমান আন্দোলনে সরকারের লেলিয়ে দেওয়া পুলিশি সহিংসতায় বহু হতাহতের প্রতিবাদ স্বরূপ দেশের ব্যাংকিং চ্যানেলে রেমিট্যান্স না পাঠানোয় চলতি মাস থেকে দেশে আশঙ্কাজনক হারে রেমিট্যান্স প্রবাহ কমতে শুরু করেছে। অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, সরকার বা কেন্দ্রীয় ব্যাংক যদি এর বিপরীতে কার্যকর কোনো পদক্ষেপ নিতে না পারে, তাহলে রেমিট্যান্স আহরণে বড় ধরনের ধাক্কা খেতে পারে বাংলাদেশ। উল্লেখ্য, বৈদেশিক মুদ্রার বাজারে স্থিতিশীলতা ফেরাতে গত ৮ মে বাংলাদেশ ব্যাংক কর্তৃক ক্রলিং পেগ পদ্ধতি চালু করার পর ডলারের দর এক লাফে ৭ টাকা বেড়ে ১১৭ টাকা হয়। এরপর ২ মাসের বেশি সময় ধরে ডলারের দর ১১৭ থেকে ১১৮ টাকা স্থিতিশীল থাকায় রেমিট্যান্স প্রবাহ বাড়তে থাকে। কিন্তু ছন্দপতন হয় চলতি জুলাইয়ের গত সপ্তাহে। কোটা সংস্কার ইস্যুতে শিক্ষার্থীদের আন্দোলনের কারণে গত সপ্তাহের ৬ দিনে অন্য সময়ের একদিনের সমানও রেমিট্যান্স আসেনি। সাধারণত সপ্তাহের প্রথম কার্যদিবসে আগের সপ্তাহের রেমিট্যান্সের হালনাগাদ তথ্য প্রকাশ করে থাকে বাংলাদেশ ব্যাংক। কিন্তু গত পরশু ২৮শে জুলাই রোববার এ তথ্য প্রকাশ করেনি কেন্দ্রীয় ব্যাংক। তবে বাংলাদেশ ব্যাংকের নির্ভরযোগ্য সূত্রের তথ্য অনুযায়ী গত ১ জুলাই থেকে ১৮ জুলাই পর্যন্ত দেশে ১৪২ কোটি ২০ লাখ ডলার রেমিট্যান্স আসলেও গত সপ্তাহের ১৯ থেকে ২৪শে জুলাই পর্যন্ত দেশে রেমিট্যান্স এসেছে মাত্র ৭ কোটি ৮০ লাখ মার্কিন ডলার। দিনপ্রতি হিসাবে যা ১ জুলাই থেকে ১৮ জুলাইয়ের দিনপ্রতি আসা রেমিট্যান্সের থেকেও কম। কারণ গত ১ জুলাই থেকে ১৮ জুলাইয়ে গড়ে প্রতিদিন রেমিট্যান্স এসেছে ৭ কোটি ৮৯ লাখ মার্কিন ডলার। এই হিসাব অনুযায়ী স্পষ্টতই বোঝা যাচ্ছে দেশের রেমিট্যান্স আসা উল্লেখযোগ্য পরিমাণে কমে গেছে। এদিকে চলমান রেমিট্যান্স সংকটের ভিতরে একদিকে নিজস্ব ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া পোস্টে বৈধ পথে রেমিট্যান্স পাঠাতে প্রবাসীদের প্রতি অনুরোধ জানাচ্ছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। আবার অন্যদিকে ফেসবুক বুস্টিংয়ে দেদারসে ডলার খরচ করছেন এই তরুণ মন্ত্রী। সম্প্রতি একটি জাতীয় সংবাদপত্রে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা গেছে, ফেসবুক বুস্টিংয়ে চলতি বছরের ২৫শে জুলাই পর্যন্ত জুনাইদ আহমেদ পলক খরচ করেছেন ২৬,৮৬৩ মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রা যার পরিমাণ ৩ কোটি ১৭ লক্ষ ১৩৪ টাকা। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীর এত বড় খরচের খবর এমন এক সময় প্রকাশিত হলো যখন বাংলাদেশে চলছে স্মরণকালের ভয়াবহ ডলার সংকট। ফলত স্বাভাবিকভাবেই নামমাত্র ফেসবুক বুস্টিংয়ে ব্যয় করার জন্য এত অর্থ একজন মন্ত্রী কোথায় পেলেন, এই প্রশ্ন এখন সকলের মনে ঘুরপাক খাচ্ছে। Desk report, News Nest.